হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আটই জুন দুই হাজার পঁচিশ। গতকালকে কোরবানির ঈদ শেষ হয়েছে, তো আজকে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো সকালে প্রায় ছয়টার দিকে বাসা থেকে বের হয়েছি। তো তারপরে এতক্ষণে তিনশো ফিট এসে পৌঁছালাম। তো তিনশো ফিট দিয়ে কাঞ্চন ব্রিজ হয়ে আমরা মদনপুর দিয়ে বের হয়ে যাবো ঢাকা চিটাগাং হাইওয়েতে। প্রচণ্ড রোদ। আমার সঙ্গে আছেন মামুন ভাই, আমাদের এলাকারই একজন। তিনি আগে কখনো বাইক নিয়ে কক্সবাজার ট্যুর দেননি। তো আমাকে বলার সঙ্গে সঙ্গে আমি তো রাজি হয়ে গেলাম। মোটামুটি ভালোই ছুটি আছে এবার। আর রাস্তাঘাটও একদম ফাঁকা, অনেক দূর দূরান্ত পর্যন্ত কোনো গাড়ি ঘোড়ার কোনো চিহ্ন নাই। অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই যে এই মেঘ, এই বৃষ্টির একটা খেলা চলছে। কখনো প্রচণ্ড রোদে ঘেমে নিয়ে একাকার, আবার কখনো মাথার উপরে ছায়া চলে আসছে। তো আমরা খুব দ্রুতই চলে এসেছি, মানে যেটা এস্টিমেট করেছিলাম যে যে সময়টার ভেতরে আমাদের ঢাকা পার হওয়ার কথা, তার চেয়ে হয়তো অনেকখানি আগেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো। এরপরে মদনপুরে গিয়ে একটা ব্রেক দেওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক বন্ধুরা, সবাই দোয়া করবেন আমরা যেন খুব ভালোভাবে কক্সবাজার পৌঁছাতে পারি। সবাই এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।